বোম ভোলে।
নারকেল গাছে লিচু ঝোলে।
কেন বাবা, আমি কি কোনো আকাম করছি?
এ দেখছি আমার মনের কথা বলি দিলে।
বাবা বাবা
বোম ভোলে।
তাল গাছে আম ঝোলে। সাধু বাবার আগমন, সবাই ভবিষ্যৎ দেখে যান।
কে কোথায় আসো, তাড়াতাড়ি চলে এসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কই কেউ আসছে না তো? ওই মনে হয় একটা মুরগি আসছে।
বাবা বাবা বাবা, আমি খুব কষ্ট আছি বাবা। আপনার অনেক দিন আগে থেকে আমার সন্ধান খুঁজছিলাম বাবা। আপনি চোখ খুলে একবার মুখের দিক তাকান বাবা, আমার দুঃখ প্রকাশ গুরুত্ব অপরিসীম বাবা। আপনি শুধু একবার একটু আমার বিষয়টা একটু গুরুত্ব দিন বাবা।
বোম ভোলে।
তাল গাছে আম ঝোলে।
আমি সব জানি রে হতভাগা, সেই হিমালয় থেকে যোগ সাধনা করে এসেছি রে পাগল। তোর হাতটা দে। বোম ভোলে।
নারকেল গাছে লিচু ঝোলে।
আমি সব দেখতে পাচ্ছি। আরে বৎস, তোর ভাগ্য রেখায় শনি চলছে, আমি দেখতে পাচ্ছি।
কেন বাবা, আমি কি কোনো আকাম করছি?
না না, কোনো আকাম না, তুই পরীক্ষায় ফেল করছিস।
হ্যাঁ বাবা, কথা হলে হতে পারে, কারণ আমি ইংরাজি আর গণিত না খুবই খারাপ পরীক্ষা দিছি, কথা বলেননি, খুবই খারাপ।
এ দেখছি আমার মনের কথা বলি দিলে। বোম ভোলে।
সুপুরি গাছে নারকেল ঝোলে।
বাবা তাহলে বাবা আমার কি পড়াশ করার কোনো লাইন ঘাট নেই বাবা?
আছে রে পাগলা, তোর জন্য সুযোগ আছে, তোর জন্য যোগ্য করতে হবে।
তাই করো বাবা, আমার পাস করতে হবে, নাই তো ওই রাস্তাঘাটে ভ্যান চালিয়ে দেবে, কথা বলছি না। আর ওই যে ওই বেশি দিতে দূরে থাক বাবা, তুমি একটা লাইন করো, যোগ্যই করো তুমি।
একটা ছাগল নিয়ে আয় আর এক হাজার টাকা নিয়ে আয়, তোর জন্য যোগ্য করতে হবে।
ও মার যে ঢকের গরিব ঘর হইতে দিয়ে আসলাম একটা বড় ছাগল চুরি করি, বাপের পকেটে দিয়েছে একটা হাজার টাকা নোট ঝিল, আমার পরীক্ষা ঠেকাই কিনা, আমার পাশ ঠেকাই কিনা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাবা এই যে মাল, মানে ওই টাকা, আর এই যে ঢাক ঢকের একটা ছাগল, মার খুবই কষ্টের ছাগল। নেন, আর কি বলার, পরীক্ষা যেহেতু পাশ করতে হবে।
এই তো ভালো ছেলের মতন কাজ করছিস। হং নমঃ শিবায়, হং নমঃ শিবায়, বোম ভোলে।
হ্যাঁ বাবা কই, বাবা কই, অনেক গেল আমার ঢকের ছাগল। আর এক হাজার টাকা দিলাম, বললাম লাঠি দেখছি, এই যে বাবা ওখানে গেল।